তা কাকা, কি এই ফাইলপত্র নিয়ে কি দেখতে চাও তুমি? এত এত কাগজপত্র, ফাইলপত্র,
না বা আমার আর এই দেশে থাকা হবে না, বুঝলে? আমি পাসপোর্ট ভিসা রেডি করেছি বেটা।
তা কি হয়েছে?
মানে তুমি বুঝতে পারছো না ভাব, দেশের পরিস্থিতি ভাব বুঝিচ্ছ না, আমার যা বুঝার বুঝে নিছি বা। আমি নিরাশাবাদী, এই সরকারের প্রতি আমার আর ভরসা হচ্ছে না। কারণ বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যত কথা কছি, মানে আমার পজিশন বুঝতে পারছো তো, মানে আমার পজিশন তো লাল বাতি জ্বলে আছে। আর এই সরকার যে কামগুলো করছে তাতে আমার নিরাপত্তা মনে করো বিঘ্নিত হবে আর কদিন পরে আমার ঠিক বুঝতে পারছি। অতএব যে কোনো উপায়ে বাবা এ দেশ ছেড়ে পালানোর আমি পদ্ধতি করেছি, কারণ এই সরকার আমাকে নিরাপত্তা দিতে পারবে বলে আমার মনে হচ্ছে না।
এই জন্য পাসপোর্ট ভিসা রেডি করতে চায়।
হ্যাঁ, রেডি করেছি। কারণ একটা কথা তোমাকে আমি কই শোনো, আজকে কয় মাস হলো, 100 দিন পার হয়ে গেছে সরকারের, বুঝো? এই উপদেষ্টারা এক এক সময় এক কথা করছে। আরে বা আমরা যারা এই বিগত সরকারের যে যারা সমালোচক, তারা সমালোচনা করলাম, আজকে যে ছাত্র জনতার বিজয় হলো তার সেটার কোনো ভ্রুক্ষেপ নাই। চিকিৎসার জন্য ছাত্ররা আবার আন্দোলন করা লাগিচ্ছে, বুঝো? চিকিৎসার জন্য আন্দোলন করা লাগছে। এক পরিবেশ উপদেষ্টা লেছে, সে যায় সেন্ট মার্টিন নিয়ে কি আজগুবি এক বিষয় নিয়ে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বেড়াচ্ছে। হ্যাঁ, তারপরে ধরো আইন শৃঙ্খলা পরিস্থিতি আজ পর্যন্ত স্বাভাবিক হলো না, বুঝছো? পুলিশ প্রশাসন স্বাভাবিক হলো না। আর বা পুলিশ প্রশাসন স্বাভাবিক হবে কি করে কও? পুলিশ প্রশাসনের ভিতরে বিভিন্ন কথা হচ্ছে, সংস্কার হবি, এই হবি, সে হবি, 60% পুলিশে বাদ দিবি, এরকম একটা অপপ্রচার চলেছে। তাহলে যে সমস্ত পুলিশেরা বাংলাদেশে আছে, বুঝতে নাও, তুমি দুই আগেই কইলে যে সারা দেহের রক্তই দূষিত হয়ে গেছে, পরিবর্তন করবে কি করে, বুঝো? তাহলে বুঝো এই পুলিশের সংস্কার করবে, পুলিশ তো ভয়ে কোনো কামই করছে না। এখন মাঠ কার দখলে আছে? তুমি একটা সত্যি কথা কত, মাঠে কারা আছে? এই যারা বিগত সরকার তারা কিন্তু নাই, আন্ডারগ্রাউন্ডে
মাঠ শকুনদের দখলেই আছে।
তারা আন্ডারগ্রাউন্ডে আছে। আর যারা এই যে ভবিষ্যতে যারা রাজনীতি করতে চাচ্ছে, ধরো আমি বলেই ফেলি, যারা আগামী দিনের ভোটের যুদ্ধে অংশগ্রহণ করবি তারা এখন মাঠে আছে। সিয়ের বদল হয়ে গেছে, কিন্তু পজিশন তো সবাই যার তার মতো ঠিক দখল করে নিয়েছে। লাইনি দেশে এখন কি চলেছে? আইনের শাসন যদি সরাসরি না চলে, 17 বছরও আইনের শাসন ছিল না, এখনো যদি না থাকে, তাহলে কি করে হবি কও? মানুষজন যদি শান্তিতে একটু দুটো ভাত খেতে না পারে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই, বুঝো? খালি একটা কথাই করছে, 17 বছরের জঞ্জাল আমরা কি করে পরিষ্কার করবো? 17 বছর ধৈর্য ধরেছে, এখন কেন ধৈর্য ধরিচ্ছ না? আরে বা জনগণ এত ধৈর্য ধরেছে, আন্দোলন করেছে কিসের জন্যে? আন্দোলন করেছে একটা পরিবর্তনের জন্য তো না। পরিবর্তন যদি দৃশ্যত না আসে তাহলে মানুষের মনের মধ্যে শান্তি আছে কও? এই সরকার এই কয়েকটা বিতর্ক করা ছাড়া, এক মুজিবের ছবি নামাই না ছাড়া, ধরো ছবি নাম আছে, হ্যাঁ, ওই হচ্ছে হলো তোমার কয়টা বিগত সরকার নেতা মেতাক ধরে বিচার করছে, সরকারের আমলাতন্ত্রের দুর্নীতি রোধ করতে পারছে?
কোনো দুর্নীতি পরিবর্তন আছে? অফিস আদালত কোথাও দুর্নীতি রোধ আছে? হয়নি। আবার এই যে তোমার এই যে তোমার এখন তো চলেছে আয়কর দেওয়ার সময়। আয়কর দেওয়া মানে কি? মানুষ দেশ চলবে কি দিয়ে? অর্থ দিয়ে তো নাকি? এই অর্থ উদ্ধারের মানুষের ন্যায্য যে কর দেওয়া লাগবে এ ব্যাপারে কোনো পদক্ষেপ নাই, কোনো কথাবার্তা এই সরকার কিন্তু এখনো পর্যন্ত কয়নি। এই সরকারে কিন্তু বিদেশি কোনো সহায়তা বলে দিচ্ছে না, মানুষ করছে আমি জানি না বাবা, বিদেশ থেকে কোনো টাকা পয়সা দিচ্ছে না, কোনো লোক নিয়ে আসছে না, কোনো ঋণ পাতি নাই। তাহলে এই সরকার প্রবৃদ্ধি অর্জন হবে কি করে? সামনে এগিয়ে যাবে কি করে? দেশ চালাবি কি করে কও? একটা প্রতিষ্ঠিত দেশে তো একটা সরকার লাগবে না, আইন মানে দেশে যে একটা দলীয় সরকার লাগবে।
তো এরা তো বলছে নির্বাচনের, যেমন প্রধান উপদেষ্টাই বললেন যে নির্বাচনের গাড়ি ট্র্যাকে ট্র্যাকে উঠে গেছে।
হ্যাঁ চলেছে, ট্রেন উঠে গেছে কিন্তু স্টেশনই তৈরি হয়নি।
হ্যাঁ, আহ,
তাহলে স্টেশন কবে তোমার দরকার? করছে 4 বছর, 2 বছর, 3 বছর। ইরে বা, মানুষ তো অধৈর্য হয়ে যাবি, গৃহযুদ্ধের সম্ভাবনা দেখা দিবি।
তাই তো মনে হচ্ছে।
তাই হবি না? এক একজন এক এক কথা করছে, বুদ্ধিজীবীরা মনে করে যে পেঁচ লাগাই দিচ্ছে, উই একদিকে টেনে বুদ্ধিজীবী কথা করছে, উই আর একদিকে টেনে কথা করছে। হ্যাঁ, দেশপ্রেমের জায়গা থেকে তো সবার কাজ করা লাগবে নাকি?
তাহলে আমরা যাব কোথায় সাধারণ মানুষ?
আরে বাবা, আমরা যাবো কোথাও, ওই জন্য তো হয়ে যায়। আমি তো বাবা খুব ভয়ে আছি, বিগত সরকারের বিরুদ্ধে যা যত কথা কছি রে বা।
তা তুমি তো তোমার টাকা পয়সা আছে, বিগত সরকারের লোকজনও কিছু দিতে টিতে পারে। আবার আবার এদিকেও, হ্যাঁ, এদিকেও আবার একটু তেল মেল দিয়া যদি কিছু ইনকাম টিনকাম করছাও কাকা,
হ বা হ, ভালো কথা কছ, আমরা তো খালি লেবার চেঞ্জ করা, তাই না? হ্যাঁ, লেবার চেঞ্জ করা, হ্যাঁ হ্যাঁ, দেল মেল দিয়ে ঠিক পিটানি বা যত কথা কছি কোন দিকে কি যে হবে বা বুঝতেছি না। এখন বাবা শোনো,
তুমি তো দেশ ছাড়বেই, কিন্তু আমরা কই যাব?
তোমার মতো আমিও রে বা, এখন কোনটি যে যাবো, কি যে হবি, সরকার কোন দিকে নিয়ে যাবি, মাথামতি খারাপ হয়ে গেছে বা। সরকার যদি এখনো সুষ্ঠুভাবে চিনতে না করে, সমন্বয় না করে, এই যদি পেঁয়াজ লাগালাগি থাকে, সাধারণ মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে। সাধারণ মনের মধ্যে তো পিন লাগাচ্ছেই কেউ না কেউ, করেছে না? হ্যাঁ, তাহলে বাবা রে, এই সরকার তো কোনো অগা হয়ে যাচ্ছে। ধৈর্যের বাঁধ কিন্তু এরাও ভেঙে দিলে এবারে কিন্তু জনগণ আবার রাস্তায় নেমে আসবি, তখন ঝামেলা হবে না?
তখন বড় ঝামেলা।
ঝামেলা হবে না? তাহলে উপদেষ্টাদের তো এমন ভরসার জায়গা আসতে হবে।
তবে আমার ধারণা মনে হয় যে গুরুত্বপূর্ণ কিছু সংস্কার খুব শর্ট টাইমের মধ্যে করে দলীয় নির্বাচনটা দিয়ে একটা,
এই কথাটা আমি কইতে চাচ্ছি যে দলীয় সরকার ছাড়া দেশে কোনো নিয়ন্ত্রণ সম্ভব না।
হ্যাঁ, দলীয় সরকারের হাতে ক্ষমতা দেওয়া উচিত।
একটা কথা কই তোমাকে, পুলিশ সৃষ্টি হয়েছে কি জন্য কত? জনকল্যাণে না, কিন্তু জায়গা তাই সৃষ্টির পর ব্রিটিশ আমল থেকেই পুলিশ কার কথা শুনে?
ওই ওই হ্যাঁ,
সরকারের কথা শুনে, যারা ক্ষমতা থাকে তারে কথা শুনে, তাই না?
এখন এগুলা কথা কয়া লাভ নাই রে বা। হ্যাঁ, কারণ তুমি এখন পুলিশ ভয়ে মাঠে নামিচ্ছে না কি জন্য কত? কারণ ধরলে কারো ধরা লাগবে। হ্যাঁ, জেলখানার থেকে যারা পালায় গেছে, যারা বর্তমানে সব আসন দখল করে, তারা তো ধরা লাগবে।
হ্যাঁ
এরা যদি আবার ভবিষ্যতে ক্ষমতা যায় তখন পুলিশের কি হবি? ওর ভয় আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো পুলিশ কি জন্য কাজ করবি কও? ওর তো ভয় নিয়ে কোনোদিন কাজ হয়? তুমি কও, বউ তোমাকে যদি বাইরে বি মনে করো তো ঝাঁটা নিয়ে বসে আছে, তোর খাওয়া ঢুকবি? যে খাইলেই তো মিনছে দাঁড়া, তুই খাইলে উঠে।
না না।
হুম, তো আমার ভাব আছে তাই বা পুলিশ কাজ করবি কেন? পুলিশে অভয় দেওয়া লাগবে। হ্যাঁ, দেখি আগে হয়ে লিখতো বর্ডার পার হয়ে চলে যাবো, যা হয় হবে।
তা তুমি কোন দেশে যাচ্ছ কাকা?
তুমি যাও তো বাবা, জ্বালাও না, আমি বাসার কাজগুলো করি, যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে কাকা।
যাও।